আসসালামু আলাইকুম। আপনিও কি আপনার খামারের হাঁস মুরগির সর্দি, কাশি, পাতলা পায়খানার মতো সমস্যায় ভুগছেন? অনেক ওষুধ ব্যবহার করেও ফলাফল পাচ্ছেন না? তাহলে মনোযোগ দিন। এই যে ভিডিওতে দেখছেন Moxilin- Cv ঔষধটি বাজারে অন্যান্য সাধারণ অ্যান্টিবায়োটিকের থেকে এটি সেরা। সেরা কেন তা কি জানেন? কারণ এতে আছে অন্যান্য সব ওষুধের থেকে ডবল অ্যাকশন। মাত্র 3 থেকে 5 দিনের চিকিৎসায় আপনার পশু পাখিকে মারাত্মক রোগের হাত থেকে বাঁচাতে এটি হতে পারে অন্যতম শেষ ভরসা। আসুন জেনে নেই এর সঠিক ব্যবহার ও আসল গুণাগুণ সম্পর্কে। নম্বর 1, কেন ব্যবহার করবেন? ব্যবহারের কারণ, এটি মূলত সকল ধরনের মুরগি, হাঁস ও কবুতরের 3টি প্রধান সমস্যায় ব্যবহার করা হয়। শ্বাসতন্ত্রের রোগ যেমন সর্দি, কাশি, ঘড়ঘড় আওয়াজ হয়, চোখ ফুলে যাওয়া, ইনফেকশন, এছাড়া রয়েছে করাইজার মতো ফাউলের মতো ভয়াবহ রোগ এবং কলেরার মতো ভয়াবহ রোগের বিরুদ্ধে এটি কাজ করে। এছাড়াও রয়েছে হজমতন্ত্রের সমস্যা যেমন পাতলা পায়খানা, সাদা সাদা পায়খানা, চুনচুন পায়খানা, সবুজ পায়খানা, রক্ত আমাশা বা পেটের অন্য সংক্রমণ এবং ভাইরাসের পরে রানীক্ষেত বা গামবোরোর মতো ভাইরাসে পশু পাখি দুর্বল হলে পরে যেন অন্য কোনো ব্যাকটেরিয়া আক্রমণ করতে না পারে তার প্রতিরোধ হিসেবে এটি দেওয়া হয়। ছবিতে দেখতে পাচ্ছেন মুরগি, হাঁস এবং কবুতরের চিকিৎসায় এটি নির্দেশিত। নম্বর 2, সঠিক প্রয়োগ মাত্রা বা ডোসেজ পদ্ধতি। গুরুত্বপূর্ণ যে কোনো ভেটেরিনারি ঔষধ ব্যবহারের আগে অবশ্যই ভেটেরিনারি ডক্টরের পরামর্শ নিয়ে নেওয়া ভালো। পোলট্রির জন্য মাত্রা প্রতি 1 গ্রাম পাউডার 1 লিটার পানির সাথে মিশিয়ে দিতে হবে। চিকিৎসার সময়কাল 3 থেকে 5 দিন। এবং প্রয়োগ পদ্ধতি, পশু পাখিকে চিকিৎসা চলাকালীন এই মিশ্রিত পানি ছাড়া অন্য কোনো পানি দেওয়া যাবে না এবং সকালে পানি দেওয়ার আগে 1 থেকে 1.5 ঘন্টা আগে পানির পটগুলো তুলে রাখুন, তাহলে মুরগিগুলো ওই পানি খাওয়ার জন্য আগ্রহ সহকারে পানি পান করবে। নম্বর 3, এই ওষুধটি পাখি জাতীয় কোনো প্রাণীকে ছাড়া পশু জাতীয় কোনো প্রাণীকে খাওয়ানো যাবে না এবং ঠান্ডা ও শুকনো জায়গায় রাখুন, আলো থেকে দূরে রাখুন। এবং সবথেকে জরুরি কথা, আমরা সাধারণত যা করি, এই ওষুধ প্রয়োগের পরে হাঁস বা মুরগি জাতীয় কোনো প্রাণীকে অসুস্থ দেখলে তাড়াতাড়ি জবেহ করে খেয়ে ফেলি। মনে রাখবেন, সবার আগে আপনার নিজের শরীর, অতএব ওষুধ দেওয়ার দুদিনের আগে ওই মাংস খাওয়া যাবে না এবং ডিম, ওই মুরগি বা হাঁসের ডিমও খাওয়া যাবে না। এই ছিল Moxilin- Cv সম্পর্কে বিস্তারিত তথ্য। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আপনার খামারের স্বাস্থ্য ভালো রাখতে এমন আরও তথ্য জানতে ভিডিওটি লাইক করুন, আপনার খামারি বন্ধুর সাথে ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। কোনো প্রশ্ন থাকলে comment বক্সে প্রশ্ন করুন, আমি সকল ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।